আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন, আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড চিকিৎসক। আমি আজ একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আজকের টপিক ইরেগুলার মেনস্ট্রুয়েশন, অনিয়মতান্ত্রিক যাদের মেনস্ট্রুয়েশন, সেই প্রসঙ্গে নারীদের অনিয়মিত মাসিক কেন হয়, প্রতিকারে কি করবেন, এই প্রসঙ্গে আজকের আলোচনা করব। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে অনেক অজানা তথ্য আপনারা জানতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের মুখ্য আলোচ্য বিষয় নারীদের অনিয়মিত মাসিক ইরেগুলার মেনস্ট্রুয়েশন প্রসঙ্গে। ইরেগুলার মেনস্ট্রুয়েশন কেন হয়, তার প্রতিকারের কি উপায়, সেই প্রসঙ্গে আজকে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ঋতুচক্র মেয়েদের স্বাভাবিক পিরিয়ডের সময়কাল ধরা হয় 28 দিন। এই 28 দিন পর পর পিরিয়ড হওয়াকে স্বাভাবিক ঋতুচক্র বা মেনস্ট্রুয়েশন, স্বাভাবিক মেনস্ট্রুয়েশন বলা হয়। 28 দিনের 7 দিন আগে অথবা 7 দিন পরে যদি ঋতুস্রাব হয় তাহলে স্বাভাবিক ঋতুস্রাব বলা হয়। যদি মাসিক 35 দিনের বেশি, অর্থাৎ যে সময় মেয়েদের মাসিক হওয়ার কথা প্রত্যেক মাসে, এটা নির্দিষ্ট দিনে তার 10 দিন বা 15 দিন পর হয়, অথবা অনেকের ক্ষেত্রে 2 থেকে 3 মাসের ব্যবধানে হয়ে থাকে, তাহলে এই ঋতুচক্রকে অনিয়মিত ঋতুচক্র বলে। তাহলে ঋতুচক্রের আপনারা সংজ্ঞা জানলেন, ঋতুচক্র কাকে বলে, ঋতুচক্র অনিয়মিত ইরেগুলার মেনস্ট্রুয়েশন কাকে বলে তাও জানলেন। যে 35 দিন অথবা তার অধিক দিন পর 2-3 মাস পর পর যে ঋতুচক্র মেয়েদের হয়ে থাকে এটাকেই বলা হয় অনিয়মিত মাসিক বা ইরেগুলার মেনস্ট্রুয়েশন। বেশ কিছু কারণে অনিয়মিত ঋতুস্রাব হয়ে থাকে। তাহলে মেয়েদের মা বোনদের কেন অনিয়মিত ঋতুস্রাব হয়, ইরেগুলার মেনস্ট্রুয়েশন হয়, সেইগুলো আমরা জানবো এবং সে প্রতিকারের ব্যবস্থা নিব, তাহলে রেগুলার মেনস্ট্রুয়েশন হবে। তাহলে চলুন বন্ধুরা, কি কি কারণে অনিয়মিত ঋতুস্রাব হয়, ইরেগুলার মেনস্ট্রুয়েশন হয়, এখন আমরা জানবো। ওজন বেড়ে যাওয়া, যাদের ওজন অত্যাধিক বেড়ে গেছে, ওজন অত্যাধিক বাড়ার কারণেও রেগুলার মেনস্ট্রুয়েশন হয় না।
অত্যাধিক ওজনের কারণেও ইরেগুলার মেনস্ট্রুয়েশন হয়। 2, পলিসিস্ট ওভারিয়ান সিনড্রোমের কারণে মেয়েদের ইরেগুলার মেনস্ট্রুয়েশন হয়। মানসিক চাপ, যারা দুশ্চিন্তায় আছেন মানসিক চাপের কারণেও ইরেগুলার মেনস্ট্রুয়েশন হয়। জরায়ুতে টিউমার থাকলে, জরায়ুতে ফেব্রয়েড টিউমার থাকলে, ম্যাস থাকলেও ইরেগুলার মেনস্ট্রুয়েশন হয়। এছাড়া এন্ডোমেট্রিওসিস এর কারণে মেয়েদের ইরেগুলার মেনস্ট্রুয়েশন হয়। থাইরয়েড হরমোনের তারতম্যের কারণেও মেয়েদের ইরেগুলার মেনস্ট্রুয়েশন হয়ে থাকে। অনিয়মিত মাসিকের কারণে দুই ধরনের সমস্যা বেশি দেখা দেয়। এক হচ্ছে প্রধান প্রধান সমস্যা হলো সন্তান ধারণের অক্ষমতা, ইনফার্টিলিটিতে পরিণত হয়, সন্তান ধারণ করে না, অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ হয়ে থাকে। এক হচ্ছে সন্তান ধারণের অক্ষমতা, ক্ষমতা কমে যায়, অনাকাঙ্ক্ষিত গর্ভধারণের আশঙ্কা থাকে। এইরকম পেশেন্ট হলে তাদের করণীয় কি? অনিয়মিত মাসিক প্রতিরোধের উত্তম উপায় হলো, সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে যার ওজন স্বাভাবিকের চেয়ে অনেক বেশি অবশ্যই নিয়ন্ত্রণে আনতে হবে এবং এই কোয়ালিটির রোগীদেরকে ফাস্টফুড, গুরুপাক দ্রব্য এবং জাঙ্ক ফুড জাতীয় খাবার পরিহার করতে হবে। ফাস্টফুড কখনোই এই সকল রোগীর খাওয়া যাবে না। নিয়মিত ব্যায়াম করতে হবে এবং স্বাভাবিক মৌসুমি টাটকা ফল, শাকসবজি বেশি খেতে হবে। নিয়ম করে রোজ 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। যারা অনিয়মে জীবনযাপন করেন তাদের ইরেগুলার মেনস্ট্রুয়েশনটা বেশি হয়। তাই যখন মাসিক অনিয়ম হচ্ছে তখনই মাসিক ঠিকমতো হচ্ছে না, 2-3 মাস পর পর হবে, ইরেগুলার মেনস্ট্রুয়েশন যখন হবে তখন আপনারা হোমিও ডাক্তারের কাছে, একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হবেন। ডাক্তারকে আপনার লাইফ স্টাইল খুলে বলবেন, মেনস্ট্রুয়েশনের নিয়মিত ঋতুস্রাবের কবে থেকে শুরু হয়েছে সব ডিটেলস খুলে বলবেন, আপনার লাইফ স্টাইল সুন্দরভাবে ব্যাখ্যা করবেন, ফ্যামিলি হিস্টোরিও আলোচনা করলে ডাক্তার যেটা জানতে চাবে আপনি সঠিকভাবে উত্তর দেবেন। যদি ফাস্টফুড খাওয়ার কারণে হয়ে থাকে, জাঙ্ক ফুড খাওয়ার কারণে হয়ে থাকে, সেটাও ডাক্তারকে খুলে বলবেন। দীর্ঘদিন যারা 2-4 বছর অ্যালোপ্যাথিক ডাক্তারের চিকিৎসা নিয়েছেন তাদের যে ডকুমেন্টস আছে, টেস্টের বিভিন্ন রিপোর্ট, আলট্রাসোনোগ্রাম যত থাকবে সেগুলো হোমিও ডাক্তারকে দেখাবেন এবং ডিটেলস খুলে বলবেন।
ডাক্তার সাহেব আপনাকে ভালোভাবে পর্যবেক্ষণ করে ডায়াগনোসিসের রিপোর্ট দেখে যদি হোমিও মেডিসিন প্রয়োগ করে ইনশাল্লাহ অতি দ্রুত ইরেগুলার মেনস্ট্রুয়েশন রেগুলারে পরিণত হবে এবং ইনফার্টিলিটি থাকলে ইনফার্টিলিটি দূর হবে, বাচ্চা ধারণ ক্ষমতা আবার ফিরে পাবেন। যাদের মা হবার স্বাদ মেটে নাই, মা হওয়ার ইচ্ছা, তারা আবার মা হতে পারবেন। কেননা হোমিও ডাক্তাররা চিকিৎসা দেয়, we treat the patient not the disease. Homeo doctor সাহেবরা চিকিৎসা দেয় রোগীর, রোগের নয়। তাই হোমিও চিকিৎসা গ্রহণ করুন, ইরেগুলার মেনস্ট্রুয়েশন থেকে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।